গল্পের নাম সায়েবা আসক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা বিশ। সায়রা বেগম সাহেবার সাথে কথা বলছেন না। এ বাড়িতে আসার পর থেকে এক কথায় গুম হয়ে আছে। সাহেবা অবশ্য কয়েকবার মায়ের রাগ ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু ফলাফল শূন্য। শোয়েব মা আর বোনের নীরব যুদ্ধই এক মনে দেখে চলছে। যদিও খুব একটা মাথা ঘামাচ্ছে না সে। মা যদি একবার জানতে পারে বিসিএস ক্যাডারের খবর ফারহানের কাছে সে পাচার করেছে, তাহলে তার পিঠ বাঁচাবে কে, সে চিন্তায় কয়েক রাত ধরে ঘুম হচ্ছে না। তার মা তো তার পিঠের ছাল তুলে নেবে। শোয়েব ভয়ে ভয়ে একবার সায়রা বেগমের দিকে তাকালো। তিনি গম্ভীর মুখে নিজের কাজ করছেন। শোয়েবের মুখটা কাদো কাদো হয়ে গেল। মনে মনে বলল, বোন আর দুলাভাইয়ের মিল করাতে গিয়ে না জানি ফোটার আগেই আমার জীবনের কলি ঝরে যায়। এখনও কোনো মেয়েও পটাতে পারি নাই, বিয়ে করে বাচ্চার বাপ হওয়াও বাকি। মেয়েদের মন নিয়ে ছিনিমিনি খেলাও বুঝি হলো না। এগুলো হয়তো আমার না হওয়া গার্লফ্রেন্ডগুলোর অভিশাপ। আর কতক্ষণ এভাবে মুখ গোমড়া করে বসে থাকবে? একটু পর তো চলেই যাব, এখন তো একটু কথা বলো। সাইবার অসহায় গলায় বলা কথাগুলো শুনে সায়রা বেগমের কোনো ভাবাবেগ হলো না। সে নিজের মনে কাজ করতে করতে বলল, বড় হয়েছ, বিয়েও হয়ে গেছে, বাবার বাড়ি আসবে যাবে, নিজের মতো করে থাকবে, আমাকে আর দরকার পড়বে কেন? সাহেবা মলিন চোখে মায়ের অভিমানী মুখের দিকে তাকিয়ে রইল। এই অভিমানের বরফ কবে গলবে আল্লাহ জানেন। আদিবের গালে বরফ ধরে বসে আছে ফারহানা বেগম। ফাইজার হাতে ভালোই উত্তম মধ্যম খেয়েছে সে। ফারহানা বেগম কয়েক দফা ঝেড়েছে সবাইকে। এক একজন ডাক্তার বিজনেসম্যান হওয়ায় বাচ্চাদের মতো ঝগড়া মারামারি করেছে। এই দিন দেখার জন্য বেঁচে আছে সে। ভাগ্য ভালো সাহেবা বাসায় নেই, নাহলে কি এক লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হতো। তোমাদের আমার আর কিছুই করার নেই। তোমাদের থেকে পাঁচ বছরের বাচ্চাও ভালো ম্যানার্স জানে। আমি অবাক হয়ে যাচ্ছি তোমাদের কাণ্ডজ্ঞান দেখে। ফাইজা এখনও রেগে আদিবের দিকে তাকিয়ে আছে। সুযোগ পেলে আরও কয়েক ঘা লাগিয়ে দেবে, তাতে কোনো সন্দেহ নেই। আদিব সবার চোখের আড়ালে ঠোঁট উঁচু করে চুমু দেখাতেই ফাইজা আবার তেড়ে গেল আদিবের দিকে। ফারহানা বেগম ধমকে তাকেও ওখানেই থামিয়ে দিল। চোখ রাঙিয়ে বলল, আরেকবার ওর গায়ে হাত তুললে কালকের মধ্যে দুটোর বিয়ে দিয়ে দেব, তখন যত পারো চুলোচুলি করো, এখন থেমে যাও। ফরহাদও বোনের হাতে কয়েক ঘা সোফায় টান টান হয়ে শুয়ে আছে। ফরহাদের পায়ের দিকে ফাইজা বসে রাগে বসছে। ফরহাদ পা ফাইজার কোলে তুলে দিয়ে বলল, অনেক মেরেছিস বনু, এবার একটু সেবা যত্ন কর, খুব ব্যথা করছে, পাটা একটু টিপে দে।
ফাইজা রেগে তাকাতেই ফরহাদের মলিন মুখ দেখে চুপ করে গেল। যত কিছু হয়ে যাক না কেন ভাইদের কষ্ট সহ্য করতে পারে না সে। ফারহানের চেহারা দেখে বোঝা যাচ্ছে সে খুব ক্লান্ত। কালকে সারাদিন ফারহানের বিয়ের জন্য খাটাখাটনি করে আবার সকালে সকাল অফিস চলে যেতে হয়েছে।
দেখলে মনি, মার তো দুজনেই খেয়েছে, দাদাভাইকে তো নামে মাত্র মেরেছে, আর আমাকে আমাকে সরকারি মাল মনে করে ধুবি ঘাটের কাপড়ের মতো করে ধুয়েছে। এখন ভাইয়ের সেবা করা হচ্ছে। আমি কি বানের জলে ভেসে এসেছি? যদিও আমার পা টিপে দিতে হবে না, হালকা করে একটু চুমু খেলেই হবে। ফারহানা বেগম কপাল চাপড়াতে চাপড়াতে বলে চলে গেলেন। এই ছেলেটা সব সময় ফাইজার পেছনে লাগে, এজন্য মারও কম খায় না, তবুও এক এক একই কাজ করে। আদিবের কথা শুনে ফাইজা আর ফরহাদ একসাথে বালি ছুঁড়ে মারল ওর দিকে। অসভ্য ছেলে, বের হ বাসা থেকে, না হলে বাঘ যে হাড়গুলো ভালো আছে সেগুলো ভেঙে দেব। ফাইজার ধমকে জানালা দিয়ে ছুঁড়ে মেরে আদিব ওখানে বসে রইল। ফাইজার দিকে তাকিয়ে দুষ্টু হেসে গান ধরল, তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা, এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা। অসহ্য। ফরহাদ চোখ বুজে পড়ে রইল। এখন এদের ঝগড়া দেখার সময় নেই, তার একটু ঘুমানো দরকার। রাত নয়টার দিকে ফাইজা আর আদিব সাহেবাদের বাসায় উপস্থিত হলো। সাহেবা তখন টেবিল খাবার গোছাচ্ছিল। আদিব আর ফাইজাকে দেখে মুচকি হেসে এগিয়ে গেল। ফাইজাকে হালকা জড়িয়ে ধরে কুশল বিনিময় করে খাবার টেবিলে বসিয়ে দিল। আদিবকে যদিও বলা লাগেনি, আদিব নিজ দায়িত্বে বসে গেছে। ফাইজার পরনে কালো বোরকার মতো একটা লম্বা ফ্রক, সাথে হাঁটু পর্যন্ত লম্বা হিজাব। চেহারাও ভালো করে দেখা যাচ্ছে না। আদিব যদিও সাহেবার দিকে তাকাচ্ছে না, তবুও সাহেবা নিজেকে আরেকটু ভালো করে ঢেকে নিল। ফারহানের করা হুকুম, বেপর্দা চলা যাবে না, আর এখন থেকে এমন লম্বা গাউন পরেই থাকতে হবে। বাইরে গেলে ঢিলা ঢালা বোরকার সাথে হাত মোজা পা মোজা পরতে হবে। সে তার বউকে কাউকে দেখতে দিবে না, কেউ তার বউয়ের দিকে মুগ্ধ হয়ে তাকাবে এটা তার সহ্য হবে না। তার বউকে শুধু সে একা দেখবে, মন ভরে দেখবে। সাহেবা খুব হেসেছিল ফারহানের কথা শুনে। তার সমস্ত আবদার খুশি মনে মেনে নিয়েছে। আদিব নিজের খাওয়া শেষ করে ড্রয়িং রুমে চলে গেল শোয়েবকে নিয়ে। তারপর সায়রা বেগম, ফাইজা আর সাহেবা একসাথে খেতে বসলো।
ফাইজা সায়রা বেগমকে অবশ্য সরি বলেছে। সায়েবা বেগম হাসি মুখে সরি অ্যাকসেপ্ট করেছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই ফাইজা যাওয়ার জন্য তাড়া দিল সায়েবাকে। যাওয়ার কথা শুনে সায়েবার মুখ কালো হয়ে গেল। তার একদম যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতেই হবে। তাই আর কথা না বাড়িয়ে বেরিয়ে পড়লো ওদের সাথে। কাল আবার সকালে সকাল চলে আসা যাবে। যাওয়ার আগে শোয়েবকে কতক্ষণ জড়িয়ে ধরে রাখলো সায়েবা বেগমের চোখও ছলছল করে উঠল। মেয়ের উপর যতই রাগ করে থাকুক না কেন, মেয়ে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে শুনে কলিজা ছিঁড়ে যাচ্ছে। সায়েবার মাকে কেউ কিছুক্ষণ জড়িয়ে ধরে বিদায় নিল মায়ের কাছ থেকে। ফারহানের বাসায় এসে সবার সাথে হালকা কথা বলে রুমে চলে এলো সায়েবা। ফারহানা বেগম তার ননদের হয়ে ক্ষমা চেয়েছে সায়েবার কাছে। সায়েবা তাকে অনেক কষ্টে বুঝে এসেছে, এত তাদের কোনো দোষ নেই। রুমে আসতে মনটা খুশিতে ভরে উঠল সায়েবার। চোখ বন্ধ করে লম্বা নিঃশ্বাস টেনে ফারহানের গায়ের গন্ধ নেওয়ার চেষ্টা করলো। কাবার থেকে ফারহানের একটা শার্ট নিয়ে কিছুক্ষণ জড়িয়ে ধরে রাখলো। এখন ফারহানের শরীরে ঘ্রাণ পাচ্ছে। শার্টটা জড়িয়ে ধরে শুয়ে পড়ল সে। চোখ থেকে কয়েক ফোঁটা নোনা পানি বেরিয়ে ভিজিয়ে দিল শার্টটা। ফারহান প্রেয়সীর চোখের পানি দেখে মন খারাপ করার বদলে তৃপ্তির হাসি আসলো। চোখ বন্ধ করে সেও তার ধুলোর রানীকে অনুভব করার চেষ্টা করলো। চোখ খুলে সাহেবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে তাকে কল করলো। ওপাশ থেকে রিসিভ হতে ফারহানের নেশালো গলা শুনে কেঁপে উঠল সাহেবা। মিস মিস সাহেবা এবার শব্দ করে কান্না করে দিল। কান্নারত গলায় বলল, অনেক। ফারহান প্রত্যেক ফোঁটা চোখের পানি শুনে গুনে নিল। সাহেবার কান্নার ধমকে লাল হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে ভরাট গলায় বলল, আমিও। সাহেবা কোনো রকম কান্না থামিয়ে হেঁচকি তুলতে তুলতে বলল, খেয়েছেন? হুম। কখন উঠলেন? অনেকক্ষণ। তুমি খেয়েছো? হুম। মা কি খুব বেশি রেগে? হুম। ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আচ্ছা। ফারহান চুপ করে সাহেবার দিকে রইল। সাহেবাও চুপ করে ফারহানের নিঃশ্বাসের শব্দ শুনতে লাগলো। সাহেবা, হুম। একবার ভালোবাসি বলবে? কিছুক্ষণ থম মেরে বসে রইল, তারপর নিজেকে নিজেকে শান্ত করে বলল, একবার নয়, অগণিত অগণিত বার বলবো, তবে যেদিন আমার সামনে হাজির হবেন সেদিন। ফারহান মুচকি হাসল, দুষ্টু হেসে বলল, সেদিন শুধু ভালোবাসি বললেই হবে না, এভাবে জড়িয়ে ধরেও রাখতে হবে। আদিব ছাদে সিগারেট জ্বালাতেই ফাইজার ফোনে কজোরে কথা বলতে বলতে আগমন। আদিবকে সিগারেট জ্বালাতে দেখে অবাক হয়ে বলল, তুমি সিগারেট জ্বালাচ্ছ? আদিব ফাইজার দিকে তাকিয়ে মলিন হেসে বলল, চলবে। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি।